আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইসলামিক শ্রোতা ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা তাখতি নম্বর 24-এর। আজকে আমরা ইদগামে মিম পড়ব, ঠিক আছে? সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলে এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইদগামে মিম। রাসূলুম মিনাল্লাহি, র জবর র, সিন ও পেশ সু, রসু, ও সাকিন, ও সাকিনের আগে পেশ, ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। রসু, লাম মিম দু পেশ লুম, রসুলুম, মিম জের মি, রসুলুম মি, এখানে গুন্না হবে, ঠিক আছে? দেখেন হুরফে ইউমিন, তানবিন আর নুন সাকিন, তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিনের দ্বিতীয় শব্দের প্রথমে যদি হুরফে ইউমিনের যদি তাসদিদের সাথে চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাহলে কি হবে? গুন্না করে তানবিনকে গুন্না করে পড়তে হবে। একে এরকমে বা গুন্না বা এরকমে নাকিস বলা হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে গুন্না করব, কেন এই তাসদিদের সাথে দ্বিতীয় শব্দের প্রথমে মিম এসছে, তাহলে আমরা কি করব? এখানে গুন্না করব। রসুলুম মিন, রসুলুম মি, নুন লাম জাবার নাল, নুন লাম জাবার নাল, মিনাল, লাম খড়া জাবার ল, লাম খড়া জাবার ল, মিনাল্লাহ, লাম আল্লাহ কি হবে? পুর হবে, ঠিক আছে? খাড়া জাবারকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হাজের হি, মিনাল্লাহি, রাসূলুম মিনাল্লাহি, র জবর র, সিন ও পেশ সু, রসু, লাম মিম দু পেশ লুম, রসুলুম মিম জের মি, রসুলুম মি, নুন লাম জবর নাল, মিনাল, নুন লাম জবর নাল, মিনাল, লাম খড়া জবর ল, মিনাল্লাহ, হাজির হি, রসুলুম মিনাল্লাহি, রসুলুম মিনাল্লাহি। সিরাতাম মুস্তাকিমান, সাদ জের সি, র আলিফ জবর র, সি র, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সি র, ত মিম দু জবর তম, ত আলিফ মিম দু জবর তম, সিরাতম, সিরাতম, মিম সিন পেশ মুস, সিরাতম মুস। এখানে গুন্না হবে। এখানে গুন্না কেন হবে? তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিনের চারটি অক্ষর অর্থাৎ ইয়া, ওয়াও, মিম, নুনের মধ্যে যে কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। একে ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বলা হয়। তাহলে এই যে হচ্ছে দু জাবার, দু জাবার পরে, দু জাবারের পরে কি এসছে? মিম সাকিন এসছে, উরফে মিমের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর মিম এসছে, মিমের উপরে তাসদিদ। এই মিম তাসদিদ আসলে দ্বিতীয় শব্দের প্রথমে মিম তাসদিদ হলে তাহলে কি হবে? গুন্না হবে। এখানে তানবিনকে আমরা গুন্না করে পড়ব। সিরাতম মুস, তা জবর তা, সিরাতম মুস্তা, কফ ইয়া জির কি, মুস্তাকি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মিম দু জবর মান, মিম দু জবর মান, সিরাতাম মুস্তাকিমান, সাদ জের সি, র আলিফ জবর র, সি র, ত আলিফ মিম দু জবর তম, সিরাতাম, মিম সিন পেশ মুস, সিরাতাম মুস, তা জবর তা, সিরাতাম মুস্তা, কফ ইয়া জের কি, সিরাতাম মুস্তাকি, মিম দু জবর মান, সিরাতাম মুস্তাকিমান।
আম্মান, আইন নুন মিম জাবার আম, মিম নুন জাবার মান, আম্মান। নুন সাকিনের পরে মিম তাসদিদ এসছে, তাহলে এখানে ইদগামে বাগুন হবে, ঠিক আছে। তাহলে তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর তৃতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে আসে তাহলে কি হবে? গুন্না হবে। তাহলে কোনটাকে গুন্না করব? নুন সাকিনকে গুন্না করব, ঠিক আছে। এই এখানটাতে আমরা গুনব আইন নুন মিম জাবার আম, আম, মিম নুন জাবার মান, আম্মান, আম্মান। আইন নুন মিম জাবার আম, মিম নুন জাবার মান, আম্মান। খায়রুম মিন, খয়া জাবার খয়, র মিম দুপেশ রুম, খায়রুম, মিম নুন জের মিন, খায়রুম মিন। খয়া জাবার খয়, এটাও ইদগামে বাগুন্না। এখানেও তানবিনের পরে মিম দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে এসছে, তাহলে এখানে কি করবে? তানবিন বা নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়ব। তাহলে এখানে তানবিনের আওয়াজকে কি করতে হবে? এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইদগামে বাগুন্না বলা হয়। খায়রুম মিন, খয়া জবর খয়, র মিম দুপেশ রুম, খায়রুম, মিম নুন জের মিন, খায়রুম মিন। মিম মিসলিহি, মিম নুন মিম জের মিম, মিম সাদের মিস, মিম মিস। এখানেও নুন সাকিনের পরে দ্বিতীয় শব্দের প্রথমে হুরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর মিম তাসদিদের সাথে এসছে, মানে এখানেও কি হবে? নুন সাকিনকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে, ঠিক আছে। এখানেও ইদগামে বা গুন্না হবে। মিম মিসলি, লাম জের লি, হা খাড়ি জের হি, মিম মিসলিহি। খাড়া জেরকে কি করতে হবে? হা খাড়া জের হি, ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মিম মিসলিহি, মিম নুন মিম জের মিম, মিম সাজের মিস, মিম মিস, লাম জের লি, মিম মিসলি, হা খাড়া জের হি, মিম মিসলিহি। চলেন আর একবার পড়ে নিই। রসুলুম মিনাল্লাহি সিরাতাম মুস্তাকিমান আম্মান খায়রুম মিন মিসলিহি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইদগামে বিম মুকাম্মাল পড়লাম। এরপরে আমরা ইদগামে নুন পড়ব শেষ, ঠিক আছে? তারপরে আমরা তাখতি নম্বর 25 পড়ব। চলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।